কি সমস্যা? ভেঙে ফেলছে? তুমি এটা ভেঙে ফেলছো? দেখেন, ওদের দুজনের সেম জুতো। এখন এই যে এটা থেকে হচ্ছে এটা ভেঙে ফেলছে। এই কাজটা কে করছে? আস্তে আস্তে, কান্না করলে বাইরে নিব না, ওয়েট। কে করছে এটা? কে করছে? তুমি করছো? ওরে আল্লাহ, ও দেয় ওর দোষ, ও দেয় ওর দোষ। আচ্ছা শোনো, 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 আমার কথা শোনো, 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 রনকি দাঁড়াও, রনকি লিসেন, রনকি লিসেন, দাঁড়াও, শোনো, এটা আমি চেষ্টা করবো আঠা দিয়ে লাগিয়ে দিতে। হ্যাঁ, এখন তুমি পরে নাও, তুমি এটা পরে নাও, তুমি বড় না, তুমি এটা পরে নাও মা, নাও। আল্লাহ, দাদা কিন্তু ওয়েট করতেছে, ডক্টর চলে যাবে কিন্তু, বলে দিলাম। নো কান্নাকাটি, আমি তোমাদেরকে জুস চকলেট কিনে দিব। দাদা কিন্তু মন খারাপ হয়ে যাচ্ছে। তোমরা কান্নাকাটি করলে দাদার কিন্তু মন খারাপ হয়ে যায়। এটা আমি আঠা দিয়ে লাগাই দিব, এটা তুমি পরো। আর রেনু না, রেনু।
আমি এটা পরবো না, আমি এটা পরবো।
এখন কিন্তু এরকম করলে হবে না কিন্তু, সময় নাই কিন্তু, লেট হয়ে যাচ্ছে কিন্তু। এই যে আমি রেডি হয়ে গেছি, দেখো, তুমি তোমারটা খুলে দাও।
না, আমার
থাক, থাক, তোমাকে আমি চকলেট কিনে দেবো মা, তুমি গুড গার্ল না? রেনু খুলে দাও। আচ্ছা, রেনু দিচ্ছে, রেনু দেখছো, রেনু কত বুদ্ধিমান, রেনু তো অনেক বুদ্ধিমান। শোনো, আমি তোমাকে জুস টিপস কিনে দেবো, জুস টিপস। এটা তুমি রাখো তো, রাখো, রাখো, আমি এটা ঠিক করে দেবো। ওকে, ওকে, রনিকিটা পরো, পরো। তুমি কথাই শোনো না রনিকি, আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড তোমাকে নিয়ে। এরকম করলে তোমাদের রেখে আমি চলে যাচ্ছি।